আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার সামনে অনেকগুলো আটা বলেন বা ময়দা বলেন, অনেকগুলো প্যাকেট দেখা যাচ্ছে। এখানে প্রায় 50 কেজি আটা বা ময়দা যাই বলি আমরা, আটা আছে। তো আমাদের একজন ভাই, সে অনেকদিন যাবত একটা চিন্তা করেছিলেন যে তিনি কিছু পরিবারের মাঝে আটা টাইপের কিছু একটা বিতরণ করবে। তো আমরা বাজারে যেহেতু এখন এই আটা খুব বেশি পাওয়া যাচ্ছে, তো তা ময়দাটা ওইভাবে প্যাকেটে পাওয়া যাচ্ছে না। তো আটাটা যেহেতু পাওয়া যাচ্ছে, সেই ভাইয়ের অনেক দিনের দীর্ঘদিনের চিন্তা বা তার সে কোনো একটা উদ্দেশ্য হয়তো বা মানুষদের মাঝে, কিছু পরিবারের মাঝে আটা বিতরণ করবেন। তো আজকে এটা হচ্ছে প্রথম ধাপ বলতে পারি বা একটা স্টেজ। এখানে এমন এই প্রত্যেকটা প্যাকেটে 2 কেজি করে আটা আছে। তো এখন এখানে 50 কেজি আছে। এটা চার ধাপে মোট 200 কেজির মতো আটা উনি নিজে বিতরণ করবেন চিন্তা করছেন। সেটার হিসাবে আজকে হচ্ছে প্রথম ধাপ। আগামী আরও কয়েকদিনের মধ্যে বাকি ধাপগুলো দিয়ে দেওয়া হবে। তো এই 50 কেজি আটা আমরা তথা আমি এই আমার মাধ্যমে এবং আমার আরও কিছু সহযোগী আছে তাদের মাধ্যমে আমরা 13টি পরিবারের মাঝে বিতরণ করে দেবো ইনশাল্লাহ। এবং বাকি যেই আরও 150 কেজির মতো থাকবে সেটা ধাপে ধাপে আগামী 2-3 দিনের মধ্যে বা 2-1 সপ্তাহের মধ্যে আমরা সেগুলো দিয়ে দেবো। তো সকলের কাছে দোয়া চাই, যেই ভাইটি এই কষ্ট করে এতগুলো আটা মানুষের মাঝে বিতরণ করার উদ্যোগ নিয়েছেন। তো আমি হচ্ছে শুধু মাধ্যম মাত্র, যেই ভাইটি মূলত হচ্ছে যে আরেকজনের দেওয়ার বিষয়টা আমি মাধ্যম হিসাবে দিয়ে দিচ্ছি। তো তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মাঝে মধ্যে এবং তার সে যে নিয়তে দিচ্ছে আল্লাহ যেন তার নিয়ত পূরণ করে এবং মাঝে মধ্যে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে এবং আমরা যেন সেই মাধ্যম হয়ে আমাদের এলাকার মানুষের সেবায় বা এলাকার মানুষের প্রয়োজনে সামনে আসতে পারি। অতীতে যেভাবে ছিলাম সামনেও যেন এভাবে মানুষের পাশে থাকতে পারি, সেই দোয়া চাচ্ছি সকলের কাছে। এবং বিশেষ করে যে ভাইটি এই উদ্যোগ নিয়েছে সেই ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। তো ক্যামেরাম্যানকে বলবো এগুলো একটু দেখানোর জন্য। আসলে এই দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে এই যে আসলে এর মাধ্যমে অনেকেই উদ্বুদ্ধ হবে। একটা ভাই দরকার, একটি উনি হচ্ছে আটা দিচ্ছে, আপনারা অনেকে দেখা যাবে যে কেউ চাল দেবে। আমরা করোনাকালীন মুহূর্তে দেখেছি অনেকে যার যার যা ছিল যেভাবে পেরেছে যার যার অবস্থান থেকে মানুষের মাঝে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। সর্বোপরি কথা হচ্ছে যে ভাইটি এই উদ্যোগ নিয়েছে, আমি হচ্ছে মাধ্যম মাত্র, দোয়া করবেন আমাদের জন্য এবং সেই ভাইয়ের জন্য দোয়া আছে। বিদায় নিচ্ছি আজকের মতো এবং বাকি আরও 2-3টি ধাপে বাকি আটাগুলো আমরা বিতরণ করে দেবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।